যে এখন আমরা নতুন একটা উদ্যোগ নিছি যে আমরা এই এলাকায় পলিথিন মুক্ত ময়লা মুক্ত রাখবো, আমাদের সিসিটিভির আওতায় যা আছে। তো সেই উদ্যোগ নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করছি আজকে এবং কালকে অলরেডি আমরা পুরো এলাকাটারে। তো এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। যে বললাম যে আপনারা এই যে গলিটা, এই গলিটার ভিতরে কেউ কোনো পলিথিন ফেলবেন না। আমরা ময়লার জায়গা দিছি ওখানে, ওই ময়লার জায়গাতে ফেলবেন, আমাদের লোকজন সহযোগিতা করবে। আর এই ড্রেনে কোনোদিন ময়লা পড়বে না, আমরা ড্রেনটা পরিষ্কার করে দিতেছি। এটার মধ্যে যদি আপনারা সবাই মিলে আবার ফেলেন, তাহলে পরে যে জায়গা ফেলে দেওয়ার জন্য জায়গা আছে সেই জায়গায় ফেলে দিবেন, ঠিক আছে? এটা আপনারা আমরা সহযোগিতা করবেন। আমরা প্রতিটা ঘরে ঘরে এটা বলার চেষ্টা করতেছি যাতে এই সহযোগিতা না পাইতে পারি। আমরা পুরোটা এলাকায় এই যে মশক নিধন টিধন এগুলো কিছুই লাগবে না, পলিথিন ড্রেন বন্ধ করবে না, এই কাজটা আমরা নিচ্ছি। সবাই নিয়ে সহযোগিতা করতেছি, আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এখান দিয়ে ভাড়া ঠিক আছে।
এই আমরা এই মসজিদটা থেকে আরম্ভ করে ওইখানে সানরাইজ পর্যন্ত আমরা একটা চিন্তা হলো যে এই এলাকায় প্রচুর সামাজিক প্রবলেম শুরু হয়েছিল, বিশেষ করে চুরি। সেই উদ্দেশ্য নিয়ে আমরা কি করছি, একটা এলাকা সবাই মিলে সিসিটিভির আওতায় নিয়ে আসছি। আজকে ছয় মাস যাবত আমরা সিসিটিভির আওতায় ইনশাল্লাহ ভালো ফল পাচ্ছি। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে আমাদের ড্রেন গুলা পুরোপুরি ভাবে নষ্ট হয়ে যাচ্ছে পলিথিন করে। এখানে যে যেখানে পারতেছে পলিথিন ফেলতেছে, যেখানে ফেলে ময়লা পরিবেশ নষ্ট করতেছে। আমরা সবাই মিলে উদ্যোগ নিলাম যে আমরা এলাকায় আমরা কাউকে পলিথিন এবং ময়লা ফেলতে দেবো না এবং ড্রেন গুলো আমরা পরিষ্কার করে দেবো।
আমাদের এই পশ্চিম কালিয়াজুড়ি এবং মোড়াপাড়া সীমান্ত না সিটি না ইউনিয়নের অন্তর্ভুক্ত। দেখা যাচ্ছে যে এই এলাকার কিছু গুরুত্বপূর্ণ মুরব্বী ইয়ং ছেলেরা মিলে গত ছয় মাস আগে এই ছোটখাটো চুরি রোধ করার কল্পে সিসি ক্যামেরা আওতাভুক্ত করে। যখন আমার রতন কাকা এই সিসি ক্যামেরার আওতাভুক্ত করেন, তখন দেখা যাচ্ছে এলাকাতে কিছু ব্যবসা চোর এবং ছোট ছোট যে চুরি ডাকাতি হইতো এগুলো আপাতত বন্ধ হয়েছে। এরপরে দেখা যাচ্ছে আমরা আবার বসে এলাকাবাসীকে নিয়ে যখন মিটিং করলাম যে আমরা এখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পলিথিন মুক্ত এলাকা চাই, এই নিয়ে আমাদের মধ্যে এখন দ্বিতীয় ধাপে কার্যক্রম শুরু হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন এবং পলিথিন মুক্ত এলাকা নিয়ে আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি এবং এলাকার সবার কাছে আমরা সাহায্য সহযোগিতা চাচ্ছি এবং সবার সহযোগিতা নিয়ে আমরা যাতে এলাকাটাকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে পারি সেই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি।
উদ্যোগটা নিয়েছি অত্র এরিয়াটা সুরক্ষার জন্য আঠারোটা সিসি ক্যামেরা আমরা অলরেডি স্থাপন করেছি। এই যে আমার পিছনে আছে, আমরা এখান থেকে শুরু করছি। পর্যায়ক্রমে প্রতিটা আনাচে কানাচে আমরা সিসি ক্যামেরা দেওয়ার চিন্তা ভাবনা আছে, যাতে এলাকাটা সম্পূর্ণ সুরক্ষা থাকে। কারণ বিভিন্ন সময় মাদক, ছিনতাইকারী, চোর, ইফটিজিং এগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা প্রশাসনকে সর্বত্র সহযোগিতা করব, প্লাস প্রশাসন আমাদেরকে এই এর মাধ্যমে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। আমরা এই উদ্যোগ নিয়েই আমরা আসলে সামাজিকভাবে আমরা নিজস্ব অর্থায়নে এই উদ্যোগগুলো নিয়েছি আর কি। পর্যায়ক্রমে আমরা আরো সমাজে আরো কিছু উন্নয়ন কার্যক্রম অগ্রগতি হবো আশা করি।
করবেন কিনা?
আমাদের আসলে এটা তো নিজস্ব অর্থায়নে, আমরা চাচ্ছি যে সবাই যদি আমাদের পাশে আসে, আমরা সবাই যদি সবার বাসায় মেসেজ পৌঁছে দিতেছি যে সবাই যেন আমাদের পাশে আসে।
হ্যাঁ, আপনারা দেখতেছেন যে দেখেন এখানে কি পরিমাণ ময়লা। তা আমরা চাচ্ছি যে এই ধরনের ময়লা ঘরের আনাচে কানাচে কোথাও থাকবে না। এটা পরিবেশ তো নষ্ট করেই, তারা আমরা জানি যে এখন ডেঙ্গু থেকে আরম্ভ করে বিভিন্ন রোগ বালা মুসিবত আছে যেগুলো এগুলোর কারণে হয়। তো এখন এটা আমরা একটা উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ সবাই যদি সহযোগিতা করে আমরা এই এলাকাটা পলিথিন মুক্ত, আবর্জনা মুক্ত পরিবেশ সুন্দর করার একটা উদ্যোগ নেব ইনশাল্লাহ। বিশেষ করে বিশেষ করে আমরা সিটি কর্পোরেশনের একটা সহযোগিতা চাইবো এবং আমরা সিটি কর্পোরেশনের যে লোক এদিকে আসে তাকে আরো সক্রিয় করব, যাতে প্রতিটা ঘরের আনাচে কানাচে যে ময়লাগুলো আছে তারা যাতে এখান থেকে ওগুলো নিয়ে যায়। আমরা এটা তা উদ্যোগ নেব এবং আমরা নিজেরা তো নিচ্ছি, তারপরেও আমরা সিটি কর্পোরেশনের একটা সহযোগিতা চাইবো ইনশাল্লাহ।
আমরা পঞ্চান্ন জন পরিবারে এখানে এই উদ্যোগটা নিয়েছি। তো এই উদ্যোগটা আমাদের সিসি ক্যামেরার আওতায় আছে। প্রতি মাসে আমরা নিজস্ব অর্থায়নে আমাদের এই ড্রেনের ময়লা, বাড়ি বাড়ি আবর্জনা, এইসব ময়লা আমরা ইয়ে করতেছি।
ড্রেনের ময়লা, বাড়ি ময়লা।
এই।